আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ব্যভিচার সমাজকে কলুষিত করে। ব্যভিচারের কারণে আল্লাহর লানত অবতীর্ণ হয়। ইসলামে ব্যভিচার হারাম ও জঘন্যতম অপরাধ। বিবাহিত ব্যক্তি ব্যভিচার করলে তার কি শাস্তি হবে তা কুরআন এবং হাদিসে সুস্পষ্ট করে বলে দেয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হইও না, এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট আচরণ। সূরা বনি ইসরাইল আয়াত বত্রিশ। আল্লাহ বলেন, ব্যভিচারী ও ব্যভিচারিণী উভয়কে একশো ঘা করে বেত্রাঘাত করো, আল্লাহর বিধান কার্যকরী করবে। এদের প্রতি দয়া যেন তোমাদের অভিভূত না করে, যদি তোমরা আল্লাহ ও পরকালে বিশ্বাসী হয়ে থাকো। ইমানদারদের একটি দল যেন এদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা নূর আয়াত দুই। হাদিসে এসেছে, একবার বনি আসলাম গোত্রের এক ব্যক্তি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে বলল, আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি এ কথা আর কাউকে বলেছ? সে উত্তর দিল, না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এবং গোপনীয়তা রক্ষা করো, আল্লাহ তোমার দোষ গোপন রাখবে এবং তোমার তওবা কবুল করবেন। এ কথায় আশ্বস্ত না হয়ে সে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলেন এবং পূর্বের মতো বললেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বললেন, কিন্তু সে কিছুতেই আশ্বস্ত হতে পারলেন না। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল, আমার দ্বারা ব্যভিচার সংঘটিত হয়েছে। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। যখন সে তার কথার উপর জিদ ধরে রইল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের লোকদের ডাকলেন এবং জিজ্ঞেস করলেন, এ কি পাগল? এখনও কি পাগলামি করছে? তারা উত্তর দিল, না হে আল্লাহর রাসূল, সে সম্পূর্ণ সুস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিবাহিত না অবিবাহিত? সে উত্তর দিল, আমি বিবাহিত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড দিলেন। এক মহিলা সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল, আমি জিনা করেছি, জিনার কারণে গর্ভবতী হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি চলে যাও, সন্তান হলে এবং তার দুধ পান করার সময় অতিবাহিত হলে এসো। যখন তার সন্তানের দুধ পানের মেয়াদ শেষ হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসে উপস্থিত হলো। তিনি বললেন, তোমার এ সন্তানকে কারো দায়িত্বে দিয়ে দাও।
যখন সে সন্তানকে অন্য একজনের দায়িত্বে রেখে এলো, তখন তাকে পাথর নিক্ষেপে হত্যার নির্দেশ দেয়া হলো। তার জন্য বুক সমান গভীর এক গর্ত খোঁড়া হলো এবং তাকে সেখানে দাঁড় করিয়ে পাথর নিক্ষেপে হত্যা করা হলো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়ালেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আপনি তার জানাজা পড়ালেন, এ তো ব্যভিচারিণী। তিনি বললেন, এ মহিলা এমন তওবা করেছে তা যদি পৃথিবীবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবে তা সবার জন্য যথেষ্ট হবে। এর চেয়ে বড় আর কি হতে পারে যে সে আল্লাহর ভয়ে নিজের জীবন দিয়ে দিল। আল্লাহ তাআলা ইহকাল এবং পরকালে ব্যভিচারকারীর জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে ব্যভিচার বা জেনা থেকে হেফাজত করুন। আমিন।